হ্যালো সবাইকে গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। তো দেখো, সকাল সকাল আমি আর আমার পাপা বেরিয়ে গিয়েছি। কোথায় যাচ্ছি? আমরা গিয়েছিলাম এক জায়গায় এবং সেখান থেকে ফিরছি। আর তখন সকাল নয়, তখন বাজে দুপুর 1:30 কি 2টো। এক জায়গায় খাবার ডেলিভারি করতে গিয়েছিলাম, সেটা ডেলিভারি করে আমরা ফিরছিলাম। তো সে কিছুতেই আমার কোলে আসবে না, সে আমাকে হাঁটি হাঁটি করে সে বাড়ি আসবে। তো দেখো, তারপরে এসে দেখি ঘরের এই অবস্থা। ঘরটা আমি একটু এদিক ওদিক করেছিলাম চেয়ার টেবিলগুলো, তাই এরকম অবস্থা হয়েছিল এবং সেগুলো আমি গোছানো শুরু করছি। আমি সপ্তাহে একটা কি দুটো দিন এরকমভাবে করেই থাকি, এদিক ওদিক ঘরের জায়গায়। শুধুমাত্র বিছানা আর শোকেসগুলো আমি সরাতে চাই না, বা আদারওয়াইজ সবই এদিক ওদিক একটু সরিয়ে থাকি। আর যেহেতু ছেলেটা একটু বড় হচ্ছে, ওর একটু জায়গার দরকার, তাই চেষ্টা করি বড় ঘরটা যাতে একদমই ফাঁকা রাখার। কারণ আমাদের কোনো ব্যালকনি নেই, আর যেহেতু নিজেদের ঘর নয়, মানে ঘর নয় ফ্ল্যাট, তাই উঠোন টাইপেরও কিছু নেই। তো তার জন্য চেষ্টা করি যাতে আমি জিনিসগুলো একটু ফাঁকা রাখলে তাহলে ছেলে এখানে একটু খেলাধুলা ভালোভাবে করতে পারবে। আর গরমকাল ফ্রিজে জল না রাখলে চলে, তো তাই গরমকালে ফ্রিজে জল রেখে দিলাম। তো যে বোতলটা হাফ ছিল সেটা বার করে নিয়ে তারপরে বাকি বোতলগুলো ঢুকিয়ে দিলাম। আমাদের প্রচুর বোতল হয় গরমকালে, আর এমনিতে আমরা জলের বোতল ইউজ করি না, মানে ফ্ল্যাটে। আমার শ্বশুরবাড়িতে জলের বোতল খুব একটা ইউজ করা হয় না, দুটো বোতলই রাখা হয়। কিন্তু জানি না এখন আমার দিদি মায়ের কাছ থেকে আমি সব জলের বোতলগুলো নিয়ে এসেছি। যেহেতু গরমকাল, আর একটা বোতল খাবো আবার ঢুকিয়ে রাখবো ওরকম করলে তো হয় না, তাই অনেকগুলো বোতল ঢুকিয়ে রাখার জন্য আমাদেরকে নিয়ে আসতে হয়েছে। আর কয়েকটা জামা কাপড় নোংরা হয়েছিল, সেগুলো আমি কাচতে দিয়ে দিলাম, একটু গরম জলে ভিজালাম, তাহলে পরিষ্কারটা ভালো হবে। আর এখানে মায়ের জামা আর মায়ের নাইটি আর আমার হাজব্যান্ডের জামাটা দুটো সাদা বলে আমি আলাদা করে তুলে রাখলাম, কারণ কোন জামা থেকে কখন রং বেরোয় আমি জানি না, আর আমার ছেলের জামা কাপড় থেকে একটু বেশি রং বেরোয়, তাই ওই জন্য ওগুলো সাইডে সরিয়ে রেখেছিলাম। তো তারপরে মা কয়েকটা বাসন কোসন মেজে রেখেছিলো, তখন সেগুলো পরিষ্কার করছিলাম। আর জানো তখন ঘড়িতে কটা বাজে? তখন ঘড়িতে বাজে খুব জোর হলে 2:30 থেকে 2:45। তোমাদের দাদাভাই হসপিটালে গিয়েছিলো একটু চেক আপের জন্য, তো সে এখনও ফেরেনি, তাই মাকে খাবার দিয়ে আমি ঘরের এই কাজগুলো করছিলাম। মা বড় ঘরে খাচ্ছিলো এবং ছেলে ঘুমাচ্ছিলো, তাই মাকে বড় ঘরে খেতে দিয়েছিলাম। তো আমি ঘরের কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর মানে ঘরটা দেখলে অবস্থাটা কীরকম, এরকম সপ্তাহে আমি দুদিন কি তিন দিন এরকমভাবে ঘর পরিষ্কার করি, আর সারা সপ্তাহ ধরে ঘর আমি নোংরা করি। শুধু আমি নয়, তোমাদের দাদাভাইও করে। কারণ তোমাদের দাদাভাই একবার কোনো জামা কাপড় যদি সেখান থেকে কোনো জামা কাপড় পরে এলো, এসে আবার ওটা ওখানেই রেখে দেয়। মানে ওর যে ঘরটা পরিষ্কার আছে জিনিসটা টাঙিয়ে রাখি বা এক জায়গায় গুছিয়ে রাখি সেরকম নয়। জাস্ট আমি ঘর দুয়ার গুছানোর পরই এই জিনিসটা আবার হয়েছিল। মানে এসে বাইরে থেকে এসে জামা কাপড়টা ছেলের যে গাড়িটা রেখেছি গাড়ির ওপরে জামা আর প্যান্টটা রেখে দিয়েছিলো। তারপর আমি আবার সাইড করে রাখলাম, আবার প্যান্টটা নিল কোনো কারণে, নিয়ে আবার বিছানার ওপর রেখে দিয়েছিলো। তো আমি বলেছিলাম প্যান্টটা তুমি কোথায় রাখলে? আমার বাপের বাড়িতে সব সময় সব কিছু পরিপাটি থাকতো, কারণ ছোটো বাচ্চাও ছিল না আর অগোছালো করারও কেউ ছিল না। মা গুছিয়ে রাখতো, আমিও গুছিয়ে রাখতাম। আর বাবা খুব একটা জিনিসপত্রে হাত দিত না, তাই জিনিসটা অগোছালো হতো না। তো একটু তরকারি নিয়েছিলাম আর আমি দই নিয়ে নিলাম। দইটা আমি ভাত দিয়ে খাবো, আর আমার বর খাবে সেটা শুধু শুধুই খায় সে, খুব কমই সে ভাত দিয়ে খায়। আগেও আমি দই একদমই ভাত দিয়ে খেতে পছন্দ করতাম না, কিন্তু করোনার সময় আমি প্রচণ্ড পরিমাণে দই ভাত খেয়েছি, তাই এখন দই ভাত খেতে ভীষণ ভালো লাগে। আর ছিল টকের ডাল আর 5 রকম ভাজ সবজি দিয়ে একটা তরকারি। কার কারা টকের ডাল, আর গরমকালে টকের ডাল খাবো না এটা হতেই পারে না, গরমকালে টকের ডালের সঙ্গে যে কোনো কিছু মানিয়ে যায়। তো কারা কারা এরকম আমার মতন দই ভাত খেতে পছন্দ করো বা খাও অবশ্যই আমাকে জানাবে। তো তারপর বাসনগুলো, কয়েকটা বাসন ছিল সেগুলো মেজে নিচ্ছিলাম। মাকে বললাম তোমাকে মাজতে হবে না, দুপুরবেলা রাত্রিবেলা বাসনগুলো মাই মাজে, আমি খুব একটা বাসন মাজি না। তাই মাকে বললাম তোমাকে বাসনগুলো মাজতে হবে না, তুমি ঘুমাও। আর একটা অনেক বেলা হয়ে গেছে, তখন 4:30 মতন বাজে। তো আমি পুরো ঘরটা পরিষ্কার করবো বলে মাকে বারণ করলাম। আর আমি বাসনগুলো পরিষ্কার করে নেওয়ার পর ঘর দোরগুলো পরিষ্কার করবো। আর ওই ঘরের অবস্থা এতই বাজে হয়ে আছে যে ওই ঘরটা আর করলাম না। আমি এই ঘরটা টেবিল, সেলাই মেশিনগুলো এদিক ওদিক করতে করতে প্রায় অনেক সময় হয়ে গিয়েছিলো, তাই ওই ঘরটা আর করিনি। আমার ছোটো থেকে একটা স্বপ্ন ছিল যে আমারও নিজের একটা সংসার হবে, নিজের একটা ঘর হবে, আমি নিজের মতন করে নিজে সব কিছু গুছিয়ে রাখবো। মা করতো, মাকে দেখতাম আর ভাবতাম যে আমি যদি কোনো কিছু করতে যেতাম মা বলতো তোর এটা হয়নি, তুই এটা করিস না, তুই এটা করবি না, তোর দ্বারা এটা হয় না। তো তখন আমি ভাবতাম যে মা এরকম করে বলে, আমার যখন নিজের ঘর হবে, নিজের সংসার হবে, আমিও ভালোভাবে গুছিয়ে গুছিয়ে রাখবো। কিন্তু আজ বুঝতে পারি নিজের সংসার বা নিজের ঘরের শুধু গুছিয়ে রাখা নয়, তার পিছনে কতটা দায়িত্ব, কতটা কর্তব্য আমাদেরকে পালন করতে হয়। আমি শুধু ওপরে ওপরে দেখতাম মা জিনিসগুলো গুছিয়ে রাখে বা মা আমাকেই বলে এই জিনিসটা, কিন্তু তার ভিতরে যে মা কতটা দায়িত্ব কর্তব্য দিয়ে সেই কাজগুলো করতো সেগুলো আজ বুঝতে পারি। তখন বিয়ে হয়নি, তখন শ্বশুরবাড়িতে থাকতাম না। শ্বশুরবাড়ি থাকার কথাটা ম্যাটার নয়, ম্যাটারটা হচ্ছে তুমি তোমার পরিবারকে কতটা সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবে। তো সেটাই হচ্ছে ব্যাপার। আমার মাও সেরকমভাবে জিনিসগুলো গুছিয়ে রাখতো, আর আমিও ভাবতাম যে আমি যখন শ্বশুরবাড়ি চলে যাবো আমিও এরকমভাবে গুছিয়ে রাখবো। আর রাখিও তাই, নিজের মতন করে সংসারটাকে গুছিয়ে রাখি, নিজের মতন করে চলি। কারণ আমার বাড়িতে অনেকের বাড়িতেই হয়তো এরকম হয় না, কিন্তু আমার শ্বশুরবাড়িতে আমি যদি এই কাজটা করি সেই কাজটা আমার বর ছাড়া কেউ ঘাঁটে না, ঠিক আছে? আমার শ্বশুর শাশুড়ি কেউ ঘাঁটে না, জানে মোহর এটা বা পূজা এটা গুছিয়ে রেখেছে, আমি ঘাঁটবো না। কিন্তু আমার বর, ওর কোনো গুরুত্ব নেই, ও আবার ওটাকে ঘেঁটে দেবে। আর তার উপর তো আমার ছেলে এখন হয়েইছে, মানে তুমি ভাঁজ করা জামা কাপড় যদি ওর সামনে রাখো ওটাকে নির্ঘাত ঘাঁটবে। তোমাদেরকে দেখাবো আমি এই যে নাইটিটা পরে আছি, এই নাইটিটা পরে আমি বিকেল মানে নাইটিটা ছেড়ে আমি বিকেলবেলা একটু বেরিয়েছিলাম। তারপরে এই নাইটিটা ভাঁজ করে পরিষ্কার করে পাশে রেখে গেছিলাম যাতে আমার খুঁজতে সুবিধা হয়। তো সে নাইটিটাকে ঘেঁটে ফেলেছে, জামা কাপড় থাকলে ঘেঁটে ফেলে, তো তার এখন সে তার বাবার ধাতটাই পেয়েছে। তো ঘর দোরটা ঘর মা মুছে স্নান করে পুজো দিয়ে মানে ধূপ দেখিয়ে সব কিছু করে মা খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। কিন্তু তারপরও ঘরটা মুছলাম, যেহেতু জিনিসগুলো এদিক ওদিক হয়েছিলো আর প্রচণ্ড পরিমাণে ধুলো বেরিয়েছিলো। আর আমাদের ফ্ল্যাটে জানি না কেন এই ফ্ল্যাটটা প্রচণ্ড পরিমাণে ধুলো হয়, মানে না রাস্তার ধারে না আমরা জুতো পরে যাওয়া আসা করি, কোনো রকম কোনো কিছু নেই, তাও প্রচণ্ড পরিমাণে ঝুল হয়। মানে প্রত্যেক সপ্তাহে যদি ঝুল পরিষ্কার না করা হয় তাহলে কিন্তু ঘর একদম মানে জঞ্জাল হয়ে যায়।
তো সেই মায়ের কথা বলতে বলতে মনে পড়লো, মা আজকে আমরা তিন বোন, তিন বোনের মধ্যে দুই বোনকে মা সেরকমভাবে পায়নি, আমাকে মা সেরকমভাবে পেয়েছিল। আমি ঘরের টুকটাক কাজ করতাম, ঘরের টুকটাকভাবে সব কিছু মায়ের সাথে সাথে হেল্প করতাম। মা রান্না করতে দিত না, কিন্তু তাও মাঝে মধ্যে খুব একটা টুকটাক ইচ্ছা হলো নিজে থেকে, ইচ্ছা হলো নিজে থেকেই করতাম। তো এরকম। তো আজ সেই দিনগুলো ভীষণভাবে মনে পড়ে যে <clears throat> আমি মায়ের জন্য বসে থাকতাম, আমি একা ভাত খেতে পারতাম না, আমি মায়ের জন্য বসে থাকতাম যে মা কখন আসবে আর মায়ের সাথে আমি ভাত খেতে বসবো। তো যেদিনকে মা ধরো আমি কোনো কারণে কলেজে গেলাম বা কোনো কারণের জন্য বাইরে গেলাম বা আসার সময় দেখলাম মা খেয়ে নিয়েছে ভাত, আমি আর সেদিনকে ভাত খেতাম না। তো মা ওই আমার জন্য বসে থাকতো। তো আর মা এসে মা নিজে থেকে ভাত বেড়ে খেত না, মা আসলে আমি মাকে ভাত বেড়ে দিতাম, মা ভাত বেড়ে মা খেতে বসতো, তরকারি পাতি আমি সব মাকে দিতাম, আমিও নিজে নিতাম। তো আজকে যখন হাজব্যান্ডকে বা শাশুড়ি মাকে যখন দিই তখন আমার মনে পড়ে যে মাও হয়তো আমার জন্য বসে থাকতো এরকমভাবে, আর আমি এলে মাকে খেতে দিতাম, কিন্তু আজ মাকে খাবার মাকে নিজে নিয়েই খেতে হচ্ছে। তো বিকালবেলা একটু বেরিয়েছিলাম, একটু ছিল ডাক্তারের কাজ আর একটু ছিল বাপের বাড়িতে, কারণ বাপের বাড়ি থেকে মানে ওই বাড়ি থেকে কয়েকটা টিফিন বক্স এনেছিলাম, মানে খাবার এনেছিলাম, তো সেই টিফিন বক্সগুলো দেওয়া হচ্ছিলো না। তো ভাবলাম চলো বেকার ঘরে বসে থাকবো, দিয়ে আসি। তো দেখো তারপর ঘরের এই অবস্থা, ঘর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে গিয়েছিলাম, বিছানার চাদরটা পাল্টানো ছিল, অনেক দিন ধরে নোংরা হয়েছিল। তো ভাবলাম যখন এই অবস্থা ঘরের, আর আমার হাজব্যান্ড বেরিয়েছিল ছেলেকে নিয়ে বাইরে গিয়েছিলো, তখন বাজে রাত্রি 10:30, মানে বাইরে বলতে ফ্ল্যাটের বাইরে, কারণ ও প্রচণ্ড জ্বালাচ্ছিলো। আর আমি ঘরে ঢুকলে ও আমাকে কোনো মতেই ছাড়তে চায় না, জানি না কেন, মানে অনেকক্ষণ পর পর পায় তাই আমাকে ছাড়তে চায় না। তো বিছানা চাদরটা আমি পাল্টে নিয়েছিলাম, এই বিছানা চাদরটা কালকেই কেচেছিলাম, মানে যেদিনকে কেচেছি সেদিনকেই পাচ্ছি, তো পেতেছিলাম। আরও অনেক চাদর আছে, কিন্তু ভাবলাম এই চাদরটা যখন হাতের সামনে আছে এটাই পেতে দিই, তো এটা পেতে দিলাম। আর বালিশপত্রগুলো গুছিয়ে রেখেছিলাম আমাদের। আর দেখো আমার ওই যে এসি সুইচ বোর্ডটা নিচে একটা পাতা ঝুলছে, ওটাকেও হয়তো ভেবো না ওটা ফ্যাশন, ওটা অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমার ছেলের জন্য লাগানো। আমি যখন একবার একটা আম কিনে এনেছিলাম, তখন আমের পাতাটা শুকিয়ে গেছিলো, ঘরেই পড়েছিল, ছেলে ওটাকে টিকটিকি ভেবে ভয় পেত। তো সেই ভয়টা দেখে আর ও সুইচ বোর্ডে প্রচণ্ড পরিমাণে হাত দেয় বলে আমরা ওটাকে ভয়, ওর ভয়ের জন্য ওখানে টাঙিয়ে রেখেছি। প্রত্যেকটা সুইচ বোর্ডে এরকম আমাদের টাঙানো আছে, তো ও ভয় পায়, ওর জন্য ওটা ও সুইচ বোর্ডে হাত দেয় না, নাহলে প্রচণ্ড সুইচ বোর্ডের নেশা ওর, আর ওর জেদ প্রচণ্ড পরিমাণে। তো দেখো ফাইনালি আমার ঘরটা পরিষ্কার হয়ে গেল, গোছানো হয়ে গেল। ঘরটার ফাইনাল লুক আর তোমাদেরকে দেখানো হয়নি, কারণ এই যে নাইটিটা বলছিলাম, নাইটিটা ঘেঁটে রেখে দিয়েছে। তো এই যে বাবা ওকে নিয়ে ঘরে ঢুকলো, আর ঘরটার ফাইনাল লুক আমার দেখানো হয়নি, তার কারণ আমার মানে তখন সেই পরিমাণে সে তখন চার্জ শেষ হয়ে গেছিলো না কী হয়েছিলো জানি না, ফোনটা অফ হয়ে গেছিলো। তো আজকের মতন এইটুকুনি ভিডিওটা আমি সারা ঘর পরিষ্কার করার পর তারপরেও দেখলাম আমার ছেলে আবার ঘরটা ঘাঁটছে, তোমরাও দেখতে পাবে। তো আজকের মতন এইটুকুনি ভিডিওটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিওতে। আমাকে যারা যারা সাপোর্ট করো অনেক অনেক ধন্যবাদ, সবাই সাপোর্ট করো, এইটুকুনি তোমাদের কাছে চাই। এই দেখো আবার আর্টিস্টগিরি করতে গেছে।